জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে খুব সুন্দর আপনারা তথ্য জানতে পারবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেবী যেন জীবন্ত, কথিত আছে ভক্তকে খালি হাতে ফেরান না। মা শ্যামসুন্দরী, তিনি নড়াচড়া করেন, ভক্তদের স্বপ্নাদেশ দেন, যখন যেটা মনে হয় তখন সেটাই করেন। ভক্তরা ধন্দে পড়ে যান, দেবী শ্যামসুন্দরী তারা মহাজাগ্রত বলবেন নাকি জীবন্ত বলবেন? এই মন্দির কোথায় সবটা দেখুন, ভিডিওতে জানতে পারবেন মা শ্যামসুন্দরীর মন্দির এখন কোথায়। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মন্দির কোথায়? মুকুন্দপুর ইএম বাইপাস, তার ঠিক ডান দিকে অভিদীপ্তা হাউজিং কমপ্লেক্স, ইনস্টিটিউট ম্যানেজমেন্টের গলি দিয়ে, মানে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট বিল্ডিংয়ের গলি দিয়ে সোজা চলে যেতে হবে। তারপর কিছুটা হাঁটা পথ, এবং সেটি হাঁটা পথের পরে দুদিকে দুটো রাস্তা পড়বে দুবার, সেই দুটোই যাবেন না। তারপরে যে রাস্তাটা পড়বে সেটা দিয়ে একটুখানি গেলেই মায়ের মন্দির। মহালয়ার পূর্ণ লগ্নে দেবীর আবির্ভাব তিথি এবং ওই দিন তিনি প্রথম দর্শন দিয়েছিলেন। আর শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব সুন্দর। এই এই ধরনের কাহিনী শুনলেও খুব ভালো লাগে, মন ভরে যায়। আর মন্দিরের ঠিকানা তো আমি বলে দিয়েছি, অবশ্যই মায়ের মন্দিরে ঘুরে আসুন। শ্যামসুন্দরী মা জাগ্রত, শ্যামসুন্দরী মা জীবন্ত। মায়ের কাছে কেউ খালি হাতে ফিরে আসে না মায়ের কাছ থেকে। তো সেই কাহিনীটি শুনুন। কাহিনীটি হচ্ছে মহালয়ার পূর্ণ লগ্নে দেবীর আবির্ভাব তিথি। তো সেরকমই একটি মহালয়ার দিন মন্দিরের পূজারী উনি পুজোর জন্য বাজার করতে যাচ্ছিলেন। কিছু দূরে উনি দেখছিলেন একটি বাচ্চা মেয়ে, চার পাঁচ বছরের বাচ্চা মেয়ে ভিক্ষা করছে। তো সেই মানে সেটা দেখে পূজারীর ভালো লাগেনি। তারপরে পূজারী যখন ওই মেয়েটির কাছাকাছি গেলেন, তখন ওই বাচ্চা মেয়েটি পূজারীর কাছেও ভিক্ষা চাইলেন। তখন পূজারী বললেন যে ভিক্ষা কেন করছিস, কাজ করতে পারিস না? তখন সে বাচ্চাটি বলেছিলেন যে কাজ মানে কাজ পাচ্ছি না, তাই ভিক্ষা করছি। তারপর পূজারী বাজারে গিয়ে পুজোর জন্য সব জিনিসপত্র কিনেছেন। তারপরে উনি ফিরে এসেছেন মন্দিরে। মন্দিরে ফিরে আসার পর উনি মন্দিরে যখন মন্দিরের দরজা খুলে ঢুকছেন, তখন উনি যেটা মানে দেখেছিলেন সেটা দেখে উনি নিজেই অজ্ঞান হয়ে গিয়েছিলেন।
উনি দেখেছিলেন যে বেদিতে মা নেই, শুধু মহাদেব শুয়ে আছেন কিন্তু মা নেই। সেই দৃশ্য দেখে পূজারী অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং তারপর তিনি বুঝতে পারেন যে কেউ যেন পায়ে নুপুর পরে আসছে, মানে দরজা দিয়ে কেউ ঢুকছে। তখন তারপর উনি মোমবাতির আলোয় আস্তে আস্তে উঠে দেখছি দেখলেন যে তখন বেদিতে মা মায়ের মূর্তি রয়েছে এবং মাকে উনি যখন মোমবাতির আলোয় দেখলেন এবং তাই ওই মন্দিরে অমাবস্যাতে কোনো কারেন্টের আলো জ্বেলে পুজো হয় না, মোমবাতির আলো জ্বেলে পুজো হয়। তো তখন উনি যখন দেখলেন তখন মা বললেন যে কালকে মানে ওনাকে যেন চাল কলা ভোগ নিবেদন করা হয়। এবং তখন যখন পুরোহিত দেবীকে পুজো করছিলেন তখন দেবী মুখ খুলে মানুষের মতো করে বলেছিলেন যে দে চাল কলা, চাল কলা খেতে দে। তখন থেকেই দেবীকে মানে যত পুজোয় যা কিছুই দেওয়া হোক এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা অবশ্যই দিতে হয় এবং মা তাতে খুব খুশি হন, খুব সন্তুষ্ট হন। তাই শ্যামসুন্দরী মায়ের পুজোর ডালাতে আতপ চাল আর পাকা কলা অবশ্যই থাকে এবং মা সেটি মানে সেটি গ্রহণ করেন এবং মা খুব সন্তুষ্ট হন, খুব খুশি হন আর ভক্তদের মনের ইচ্ছাও পূরণ হয়। তাই বলবো যে যারা এখনও যাননি অবশ্যই মায়ের মন্দিরে ঘুরে আসুন। মা জাগ্রত, মা জীবন্ত। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অনেক ভিডিও আগামী দিনে আসবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।